দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সিস্টার কর্নার অর্থাৎ ব্লসম টয়লেট্রিজ লিমিটেডের কোম্পানির অফিসে। আমরা এখন বসে আছি ব্লসম টয়লেট্রিজ লিমিটেড কোম্পানির কর্ণধার মোহাম্মদ আরিফ ভাইয়ের সামনে। আমরা আরিফ ভাইয়ের কাছে জানতে চাচ্ছিলাম যে আসলে অনেক কাস্টমারই আমাদের প্রশ্ন করে যে আমরা অনেক আপনাদের থেকেও কম রেটে মাল বিক্রি করি, এত কম রেটে কী জন্য, কী পসিবল, বা তাতে আমাদের মালের কোনো কোয়ালিটিতে কোনো প্রবলেম আছে কিনা।
আসসালামু আলাইকুম।
আসলে এই ব্যাপারটা সরাসরি আমরা না বলে আমার মনে হয় যে আপনি যদি ক্লিয়ার করেন আমাদের দর্শক অথবা কাস্টমারদের, তাহলে তারা বুঝতে পারবে।
আসলে কাস্টমারদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে কোয়ালিটির ব্যাপারে কোনো ধরনের ডিফারেন্স সেটা নাই।
আচ্ছা,
এটা হচ্ছে প্রথম কথা।
জি
যে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল যে মাল বিক্রি করতেছে বা আমরা যে মাল বিক্রি করতেছি বা আমাদের কাছ থেকে আরও যারা নিয়ে মাল বিক্রি করতেছে, আমাদের প্রধান টার্গেট হচ্ছে আমাদের মালের কোয়ালিটি ঠিক রাখা।
জি,
64 জেলার থেকে 64টা বোতল একখানে করে যদি 64টা বোতলই চেক করা হয়, আমি আশা করি সব কয়টা বোতলের মাল এক থাকবে ইনশাল্লাহ। কারণ আমরা কোয়ালিটিটা এমনভাবে ধরে রাখতে চেষ্টা করতেছি যাতে ব্র্যান্ডে পৌঁছাইতে পারি ইনশাল্লাহ, যাতে আমাদের মালের আমাদের মালটা যেন মানুষ কিনে মনে করে যে না, আমার ঘরে টাকা আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের মাল নিয়ে যদি মানুষ বিক্রি করতে না পারে তাহলে কিন্তু সেটা মাল না, সেটা একটা বোঝা।
জি,
আমাদের মালটা যাতে মানুষের কাছে বোঝা হয়ে না যায়, এই জন্য আমরা গুণগত মানটা ধরে রাখার চেষ্টা করি।
চেষ্টা করি,
আর শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল আমাদের সাথে যৌথভাবে আছে। ওনারা আমাদের হিউজ পরিমাণের মাল সারা বাংলাদেশে প্রায় 64 জেলার কোনো জেলায় মনে হয় আমার মনে হয় বাদ নাই যে ব্লসমের মাল তারা তাদের মাধ্যমে তাদের হাত ধরে না যাচ্ছে।
জি জি।
আশা করি সেটা অব্যাহত থাকবে। তো যারা আছেন আমাদের মাল নিয়ে বিক্রি করতেছেন, ইনশাল্লাহ শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে নেবেন, বিক্রি করবেন। তবে কোয়ালিটির ব্যাপারে আপনারা 100% নিশ্চিত থাকবেন যে কোয়ালিটিতে কোনো ডিফারেন্স নাই, যে আমার কাছ থেকে নিলে হয়তো বা ভালো পাইলেন বা তার কাছ থেকে নিলে খারাপ পাইলেন, এরকমটা ইনশাল্লাহ হওয়ার কোনো চান্স নাই। এটা বললাম, এটা কোনো চান্স নাই।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে যে অনেকে বলতেছে যে আমরা কম রেটে দিচ্ছি, যে সেক্ষেত্রে কোয়ালিটির কোনো পার্থক্য করেন কিনা, বা কম রেটে আমরা কিভাবে দিচ্ছি আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে?
কম রেটে দিচ্ছেন, আমরা তো হিউজ পরিমাণে মাল দেওয়ার কারণে আপনাদের একটা স্পেশালি ছাড় দিয়ে থাকি, যে ছাড়টা কিন্তু আমরা আদারওয়াইজ বাহিরে কোনো দেই না।
জি
আপনারা যে কমিশন পান সেখান থেকে আবার ডিসকাউন্ট করে বিক্রি করেন, কিন্তু আমরা কিন্তু কোনো কমিশনের ধার ধারেও নেই।
জি, আচ্ছা,
আমরা তো কমিশন দিইও না, আমাদের যে রেট আছে সেই রেটের থেকেই তাদের পারচেস করতে হয়। আপনারা দেখা গেছে সাইক্লোন অফার দেন, উড়াদুরা অফার আছে, হিট অফার আছে, আমরা তো কোনো অফার দিই না। কাজেই আমাদের রেটটা একটু বেশি থাকে, আপনাদের রেটটা তুলনামূলকভাবে একটু কম, এই দিক থেকে কম, কারণ আমরা তো কোনো ধরনের ডিসকাউন্ট দিচ্ছি না। আর আমাদের কাছ থেকে ডিসকাউন্ট নিতে হলে অনেক চুক্তিপত্র আছে, সেগুলো করার মাধ্যমে দেখা গেছে ডিসকাউন্ট তারা নিতে পারে, কিন্তু 2 কার্টুন, 5 কার্টুন, 10 কার্টুন, 20 কার্টুন মাল নিয়ে তো ডিসকাউন্ট আমাদের কাছ থেকে আশা করতে পারে না। কোম্পানি তো ওইভাবে মাল দিবে না কাউকে।
আচ্ছা, আপনার কথা শুনে যেটা বুঝতে পারলাম যে মানে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল যে পরিমাণ মাল নেয়, যে পরিমাণ প্রোডাক্ট সেলস করে, এই আপনার যদি অন্য কোনো কাস্টমার থাকে তার ধারে কাছেও তারা নাই, যার কারণে শরীফ ট্রেডিংয়ের আপনি যেই একটা এক্সট্রা ছাড় দিয়ে থাকেন ওই ছাড়টাই আসলে শরীফ ট্রেডিংয়ের মূল লাভ।
না,
এই জন্য সে দেখা গেছে অনেক সময় আপনাদের থেকেও কম রেটে সে মাল বিক্রি করতে পারে কাস্টমার ধরে রাখার জন্য, বা কাস্টমারকে সবসময় কম, শরীফ ট্রেডিং যে একটা স্লোগান দিয়ে থাকে যে সাশ্রয়ী দামে সেরা মূল্য পৌঁছে দেয়, এই স্লোগানটা ধরে রাখার জন্য তারা এই রেটে দেয়।
আমার মনে হয় স্লোগানটা মানে অব্যাহত আছে এবং থাকবে ইনশাল্লাহ। কোয়ালিটির ব্যাপারে আমরা আপোষ করি না যে কোয়ালিটি খারাপ করব। কেউ যদি বলে যে না আমাকে 100 কার্টুন মাল দেন, 2 টাকা 3 টাকা কমায় দেন, আমরা এই ধরনের কোনো কাজে লিপ্ত হব না ইনশাল্লাহ। কারণ আমাদের গুণগত মান এটাই আমাদের মূল পুঁজি।
তো
কারণ
ধন্যবাদ আরিফ ভাই, আপনার মানে আপনার মাধ্যমে কথা বলার জন্য। মানে আপনার কাস্টমারগুলো আসলে সব বুঝতে পারলো যে আসলে আমরা মানে কিভাবে কোন সিস্টেমে আসলে কমে দিতে পারি, এই জিনিসটা আপনি ক্লিয়ার করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই বলে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5 KM Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।